আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনস্যুলার টিম আসছে দাম্মাম শহরে। আগামী আঠারো উনিশে জুলাই বাংলাদেশি রিয়াদ দূতাবাস টিম দাম্মাম শহরে অবস্থান করবে। দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো তারা কোথায় কখন অবস্থান করবে। দূতাবাসের সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর আবেদনের প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে এবং যিনি আবেদন করবেন তার এক কপি ছবি এবং আপনার আবেদনটি যদি আইডি কার্ড অনুযায়ী করে থাকেন তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ইংলিশ ভার্সনের ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ নিবন্ধন। আর একটু সহজ করে বলছি, যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিএমইটি কার্ড করতে পারবেন, যারা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এবং যারা হুরুপপ্রাপ্ত হুরুপপ্রাপ্ত কর্মীদের একটি সুপারিশপত্র প্রদান করা হয়, এটি বিনামূল্যে। এই সুপারিশপত্রটি নিয়ে আপনি যদি তারহিলে যান সেখান থেকে ফিঙ্গার দিয়ে আপনি দেশে যেতে পারবেন। এবং দীর্ঘদিন যাবৎ যাদের একামা এক্সপায়ার একামা এক্সপায়ার্ড কর্মীরা দেশে যেতে চাইছেন পারছেন না, তারা দূতাবাস লোকের মাধ্যমে ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। ফাইনাল এক্সিটের আবেদন করার পর এক্সিট আসলে আপনি বাংলাদেশে যেতে পারবেন। পাসপোর্ট নবায়নের আবেদন গ্রহণ, পাঁচ বছর মেয়াদি পাসপোর্ট যারা করবেন ই পাসপোর্ট অথবা দশ বছর মেয়াদি, এটিও আমি বলছি। তারপর বলছি জরুরি ট্রাভেল পারমিট রিইস্যু, যাদের পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা পাসপোর্টের মেয়াদ নেই, মেয়াদ বাড়াতে হয়তোবা কিছুটা সময় লাগবে, আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, সেক্ষেত্রে আপনি দূতাবাসের লোকের মাধ্যমে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে একশো পাঁচ রিয়াল লাগে। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা রয়েছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি এবং যে কোনো ধরনের আইনি সহায়তা প্রদান, যাদের আইনি সহায়তার প্রয়োজন তাদেরকে আইনগত পরামর্শ প্রদান ও আইনি সহায়তা প্রদান করা হয়। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী উনিশ ও বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম দাম্মাম শহরে অবস্থান করবে। দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলের বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে তারা। আপনার কাঙ্ক্ষিত সেবাটি পেতে আপনি আসতে পারেন দূতাবাস টিমের লোকদের কাছে। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে দাম্মাম।
আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ভালোভাবে ডিটেলসে লিখে দেব এবং ই পাসপোর্ট আবেদনের ওয়েবসাইট লিঙ্ক, জন্ম নিবন্ধন আবেদনের ওয়েবসাইট লিঙ্ক সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলসে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্য কোনো প্রবাসীর উপকারে আসতে পারে। আবারও ধন্যবাদ।